সম্ভবত বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন মোড় আসন্ন। যে কোনো সময় নিষিদ্ধ হতে পারে আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ। এরপর কি টার্গেট মূল দল বাংলাদেশ আওয়ামী লীগ? ৮ই মে রাত, ঢাকার রাজনীতি তখন অস্থিরতার চূড়ায়। ঠিক তখনই যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটি বিস্ফোরক ঘোষণা দেন। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে তিনি লেখেন, সপ্তাহখানেক আগে থেকেই প্রসেস করে সবকটি ফর্মালিটি শেষ করে এখন চূড়ান্ত পর্যায়ে আছে। কোন প্রসেস? যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করার প্রসেস। তিনি সরাসরি বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলোর নিষিদ্ধ রাজনৈতিকভাবে নিশ্চিহ্নকরণ নিশ্চিত করাই জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার। তার এই ঘোষণার পরপরই আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে চট্টগ্রাম, ঢাকা সহ বিভিন্ন স্থানে শুরু হয় বিক্ষোভ। মাদ্রাসার শিক্ষার্থীরাও যোগ দেয় আওয়ামী লীগ নিষিদ্ধের এই দাবিতে। স্লোগান ওঠে, গণহত্যার দল চাই না, জবাব চাই, পালানোর রাস্তা নাই। আর এরই মধ্যে এনসিপি নেতা কর্মীরা ঘিরে ফেলেন প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, আসিফ মাহমুদের লক্ষ্য কি শুধুই যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, নাকি বড় কোনো নিষেধাজ্ঞার প্রস্তুতি চলছে, যেমন আওয়ামী লীগের অস্তিত্ব বিলোপ? বাংলাদেশের সংবিধানে কোনো সংগঠন নিষিদ্ধ করার প্রক্রিয়া কঠিন, তবে যদি রাষ্ট্রবিরোধী কার্যক্রমে যুক্ত থাকার প্রমাণ থাকে তাহলে তা সম্ভব। জনমত বিভক্ত। কেউ বলছেন নিপীড়নের দলকে এখনই সরাতে হবে, আবার কেউ বলছেন বিপজ্জনক নজির হয়ে থাকবে এমন নিষেধাজ্ঞা। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায় কি শুরু হতে চলেছে?